আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাইকে bcs স্টাডি পেজে স্বাগতম। আমাদের আজকের টপিক ভারতের ছিটমহল বাংলাদেশের যে সকল জেলায় অবস্থিত তা মনে রাখার সহজ টেকনিক। টেকনিকটি হলো লাল নীল 5 20। টেকনিকটি হলো লাল নীল 5 20। এখানে লাল দিয়ে লালমনিরহাট, লালমনিরহাটে 59টি ছিটমহল রয়েছে। নীল দিয়ে নীলফামারী, নীলফামারীতে 4টি ছিটমহল। 5 দিয়ে পঞ্চগড়, পঞ্চগড়ের 36টি ছিটমহল রয়েছে। 20 দিয়ে কুড়িগ্রাম, কুড়িগ্রামে 12টি ছিটমহল রয়েছে। মোট 111টি ছিটমহল রয়েছে। ছিটমহল একটি দেশের সীমান্তবর্তী সেই এলাকা যেখানে পার্শ্ববর্তী দেশের নাগরিকদের বসবাস। ছিটমহল মানে ভারতের ভেতরে বাংলাদেশের আর বাংলাদেশের ভেতরে ভারতীয় ভূখণ্ড। বাংলাদেশের 51টি ছিটমহলের।